আপনারা সবাই জানেন যে আমি বাবুর সাথে বাবুর রাজনীতির ব্যাপারে সব সময় সহযোগিতা করে এসেছিলাম এবং সেখানে 2010 সালে 8ই অক্টোবর বাবুকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীরা রাজপথে কুপিয়ে হত্যা করে। তারপরে ওই কথা ওইটা সবাই জানার পরে ম্যাডাম আমার বাসায় আসে এবং আমাকে সান্ত্বনা দেয় এবং বলে, তুমি রাজনীতিতে নামো, তুমি রাজনীতিতে নামো, তুমি বাবুর মতো করে রাজনীতি করবা। তখন আমি ম্যাডামকে একটা কথাই বলছিলাম, ম্যাডাম আমি কি পারবো? ম্যাডাম বলছে, আমি পারছি, তুমি পারবো না কেন, আমরা সবাই তোমার সাথে আছি। তো সেই থেকে ম্যাডামের কথা শুনে একটু সাহস হলো। আবার এর মধ্যে বাবু যখন উপজেলা চেয়ারম্যান হয় তখন আমাকে বলে, কুচি আমার যদি কিছু হয়ে যায় তুমি এই জায়গায় আসবা, জনগণ দেখবা তোমাকে অনেক ভালোবাসবে। তো আমি জানি না কেন সেদিন এই কথা বলেছিল। তো ওর কথাটাও স্মরণ করে মনের মধ্যে শক্তি নিয়ে রাজপথে নামলাম। 2014 সাল পর্যন্ত আমি রাজনীতির পথে পথে থাকছি। আপনারা এখানে সবাই জানেন আমি এখানে মিছিল মিটিং সবকিছু করছি। পরে এই বনপাড়া পৌরসভাতে আমি 10,000 20,000 লোক নিয়ে মিছিল করছি। এর প্রমাণ আপনারা সবাই, কারণ আপনাদেরকে নিয়ে আমি সেই পথ চলছি। তারপরে 2015 সালে আমি হঠাৎ অসুস্থ হয়ে যাই, অনেক টেনশন থেকে আমি হঠাৎ অসুস্থ হয়ে যাই। আমি 6 মাস আইসিইউতে ছিলাম। তারপরে আমি বিছনাতে অনেক দিন অনেক বছর ছিলাম। তারপরে আমার বড়গ্রামবাসীর সাথে কোনো সময় যোগাযোগ বন্ধ হয়নি। তো সেই অবস্থায় থেকে আমি আর বাবু যে কথাটা বলেছিল যে জনগণ তোমাকে ভালোবাসবে, তো সেই থেকে দেখতে পেয়েছি যে আমরা চারবার নির্বাচন হয়ে করেছি, বাবু সহ আমি দুইবার, বাবু দুইবার, আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়েছিলাম। এটা জনগণ আমাদেরকে নিরাশ করেনি। তো এখন আমি এখন আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে আমি এখন অনেকটা সুস্থ হয়েছি এবং আপনাদের এই প্রোগ্রামে আমি আসতে পেরেছি। এজন্য আমি আমার আবার রাজনীতিতে ফিরে আসতে চাই, আমি রাজনীতি করতে চাই। আমি আমার বড় ভাই এখানে আমার শ্রদ্ধেয় জেলা নেতারা আছে, আমি চাই বাবু তো দলের জন্য জীবন দিয়েছে, বাবুর সহধর্মিণী হিসাবে আমাকে যেন একটা সম্মানজনক একটা জায়গা দেওয়া হয়, যেন আমি এই সম্মানের সাথে আমার বড়গ্রামবাসীর সাথে যেন চলতে পারি। কারণ আমার তো সবই শেষ হয়ে গেছে, কারণ আমি তাহলে কি নিয়ে বাঁচবো? আমার বাচ্চাগুলো মেয়ে, তারা পরের ঘরে চলে যাবে। আমি আপনাদের পাশে থাকলে আমার একটু সময় কাটবে, আপনাদের পাশে আমি একটু থাকতে চাই।
আর আপনারা যদি আমাকে সেই সম্মানজনক জায়গা দেন, তাহলে আমি আপনাদেরকে কথা দিতে পারি, আমি বড়াইগ্রামবাসীদেরকে সাথে নিয়ে আমি বড়াইগ্রামবাসীকে এক করবো ইনশাআল্লাহ। তো এই জন্য বড় ভাইদেরকে আমি বলছি, ভাই আমার প্রতি একটু দৃষ্টি দেন আপনারা, আমার বড়াইগ্রামবাসীর পাশে যেন আমি থাকতে পারি, আমি যেন ওনাদের জন্য কিছু কাজ করতে পারি, আমি যেন বড়াইগ্রামবাসীকে বাবুর স্বপ্ন পূরণ করতে পারি বড়াইগ্রামবাসীকে নিয়ে। আর আমাদের তারেক রহমানের হাতকে যেন আমরা শক্তিশালী করতে পারি, ওনার 31 দফা যে দাবি, সেই দাবিটা যেন আমরা বাস্তবায়ন করতে পারি। আমরা তারেক রহমানকে সেই মসনদে দেখতে চাই। তো সেই মসনদে দেখতে হলে আমাদেরকে জাতীয়তাবাদী ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে আমাদেরকে ওনাকে মসনদে বসাতে হবে। আর সেই জন্য আমাদেরকে সবাইকে এক থাকতে হবে, না হলে আমরা পারবো না। আর ওনাকে মসনদে না বসালে আমরা বাবুর হত্যার বিচার, বাসার হত্যার বিচার, কারো বিচারই পারবো না, কারো পাশেও দাঁড়াতে পারবো না। তাই আপনাদেরকে অনুরোধ করছি, আমার মতো যেন আর কেউ সর্বহারা না হয়, আমরা সবাই একসাথে মিলেমিশে যেন রাজনীতি করতে পারি। আর আমার বড় ভাইদেরকে বলছি, একটা স্বচ্ছ একটা রাজনীতি দেন, একটা কমিটি দেন, একটা সুন্দর মানুষরা যেন আমাদের মানে মনের মতো উদারতা নিয়ে যেন আমাদের সাথে কাজ করতে পারে, সেরকম একটা কমিটি দেবেন, আমরা যেন শান্তিপূর্ণভাবে রাজনীতি করতে পারি। সবাইকে ধন্যবাদ, আপনারা ভালো থাকেন। মিডিয়া কর্মীদেরকে ধন্যবাদ যারা আমাকে রেখেছেন, আমাদেরকে, আমার বড় ভাইকে ধন্যবাদ, সবাইকে, আমার নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।